ডুয়েল হর্ন লাগানো আছে, এটা ইয়ামাহার। মানে বাইকটা নেওয়ার পরেই যে আপনারা প্রবলেমটাতে পড়বেন সেটা হচ্ছে, বাট আমি এখনও এরকম সিচুয়েশনে পড়ি নাই। সো এই দুইটা বিগ প্রবলেম এই বাইকের। খারাপ দিকগুলো থেকে কিন্তু ভালো দিক অনেক বেশি। এই ভালো দিকগুলোর জন্যই কিন্তু মানুষ খারাপ দিকগুলোকে ভুলে যায়।
Check the mic and make sure it sound right, boy.
আজকে gixxer monotone এই বাইকটার কিছু খারাপ দিক আপনাদেরকে শেয়ার করব। বেশ কয়েকটা খারাপ দিক আছে এই বাইকটার, সো সেই বিষয়গুলো আজকে আমরা ক্লিয়ার হব। আর এর আগের ভিডিওটা আপনারা যারা দেখছেন, ওই ভিডিওতে কিন্তু আমি এই বাইকটার শুধু সুনাম করছি, মানে ভালো দিকগুলাই শুধু হাইলাইট করছি, ভালো দিকগুলাই শুধু আপনাদেরকে বলছি। বাট আজকে এই বাইকটার খারাপ দিকগুলো বলবো। আসলে সব কিছুই তো পারফেক্ট হয় না, তাই না? পারফেক্ট আসলে করে নিতে হয়। সো তেমনইভাবে প্রতিটা বাইকেরই আসলে ভালো এবং খারাপ কিছু দিক আছে। আচ্ছা, এই suzuki gixxer বাইকটার প্রথম যে প্রবলেমটা, মেইন যে প্রবলেম, মানে বাইকটা নেওয়ার পরেই যে আপনারা প্রবলেমটাতে পড়বেন সেটা হচ্ছে বাইকের হেডলাইট। আচ্ছা, বেটার হয় আমরা এখানেই থামি। মেইন যে প্রবলেম সেটা হচ্ছে এই বাইকের হেডলাইট। এই বাইকটার হেডলাইটটা কিন্তু এখনও হ্যালোজেনটারই। আপনারা যখন হাইওয়েতে রাইড করবেন একেবারেই দেখতে পাবেন না। সো বাইকটা নেওয়ার সাথে সাথে আপনাদেরকে এটা চেঞ্জ করতে হবে, এলইডি করতে হবে। সো এরপরে যে প্রবলেমটা সেটা হচ্ছে এই বাইকের হর্ন। এই বাইকের হর্নটা কিন্তু সিঙ্গেল থাকে, মানে একটা হর্ন লাগা থাকে, আর ওইটার সাউন্ড এত লো, মানে আপনারা যখন বাইকটা রাইড করবেন, রাইড করতে করতে যখন পিছন থেকে হর্ন দিবেন আরেকটা বাইক বা গাড়িকে ওভারটেক করার জন্য, তখন ওই বাইকটা বা ওই গাড়িটা মনে করবে যে একটা ছোটোখাটো বাইক আসতেছে, এরকম কিছু। হর্নটা একেবারে লো। সো এই হর্নটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। আর আমি এই যে দেখেন, আমার কিন্তু এই যে ডুয়েল হর্ন লাগানো আছে, এটা ইয়ামাহার, ইয়ামাহা বাইকের হর্ন দুইটাই আর ওয়ান ফাইভের। এই হর্নটা কিন্তু অনেক ভালো সাউন্ড হয় এবং অনেক ভালো একটা পারফরমেন্স পাই আমি। আসলে এই রাইড না করলে আমার মুখ দিয়ে কথা বের হয় না লিটারালি। এরপরের যে প্রবলেমটা সেটা হচ্ছে ব্রেকিংয়ে। এর আগের ভিডিওতে আমি কিন্তু ব্রেকিং নিয়ে ভালো কিছু বলছিলাম, কিন্তু আমি ড্রাম ব্রেকটা মানে পিছনের ব্রেকটার বিষয়ে ভালো কিছু বলিনি। আপনারা যখন টপ স্পিড বা হাই স্পিডে রাইড করবেন বাইকটা, আপনারা ব্রেকিংয়ে কিন্তু ওই রকম কনফিডেন্স পাবেন না এই বাইকটাতে। আপনারা যখন পিছনের ব্রেকটা করবেন, দেখবেন যে হয় ব্রেকটা আটকায় গেছে, হয়তোবা স্লিপ করছে, এরকম কিছু। হ্যাঁ, দুইটাই যদি আপনারা প্রেস করে বাইকটা থামান তাহলে ঠিক আছে। বাট আমি এখানে আপনাদেরকে একটা টিপস দিব, সেটা হচ্ছে আপনারা যখন হাই স্পিডে রাইড করবেন, এই ব্রেকিংয়ে যদি ওইরকম কনফিডেন্স না পান বা এমন যদি সিচুয়েশন আসে যে আপনাদের ইনস্ট্যান্ট বাইকটা থামাতে হচ্ছে, তাহলে আপনারা ইঞ্জিন ব্রেক করতে পারেন। ওরে, আজকের ওয়েদারটা পুরাই মাকাশাকা, এপাশে পুরা মনে হচ্ছে যে বন্যা টন্যা হয়ে গেছে, এরকম অনেক পানি দেখতেছে। আচ্ছা, এরপরে যে সমস্যাটা এই বাইকের সেটা হচ্ছে যে সামনের যে সাসপেনশন, সাসপেনশনের যে সিলটা আমি দেখছি দশ হাজার বারো হাজার বা বিশ হাজার চালার পর ম্যাক্সিমাম টাইমে কিন্তু অনেকজনের এই সাসপেনশনের যে সিলটা, এটা কিন্তু কেটে যায়। এই সিলটা কেটে যাওয়ার ফলে সাসপেনশনে যে ওয়েলটা থাকে এটা কিন্তু বের হয় একটু একটু করে। এরকম যদি রেগুলার ওয়েদার থাকে, লাইক রাতে বৃষ্টি হবে দিনের বেলা রোদ হবে, তাহলে ঠিক আছে, আমাদের বাইকগুলো ভালো থাকবে। আচ্ছা, এরপরে যে প্রবলেমটা এই বাইকের, সেটা হচ্ছে এই বাইকের হিটিং ইস্যু। যেহেতু বাইকটা carburettor bike, so heating issue তো থাকবেই, বাট অন্যান্য বাইকের তুলনায় এই বাইকটা মোটামুটি একটু ভালো হিট হয়। বাট হিট হলেও কিন্তু এই বাইকের ইঞ্জিন থেকে যে পাওয়ারটা প্রডিউস হয় এটা কিন্তু ড্রপ করে না এরকম। হ্যাঁ, যখন আপনারা লং ট্যুরে যাবেন তখন একটু ড্রপ করে। What a view, what a ride man, জোস। আচ্ছা, এরপরে যে প্রবলেমটা, এটা one of the one of the most big problem, সেটা হচ্ছে এই বাইকের পিলিয়ন। এই বাইকের পিলিয়নটা একেবারে বাজে। লাইক আমার পিছনে যে বসবে ও এরকম কমফোর্টভাবে বসতে পারবে না। আমি মাঝে মধ্যে আমার ভাই ব্রাদারকে যখন বাইকটা রাইড করতে দেই, আমি যখন পিছনে বসি আমারই বিরক্ত লাগে যায়, এত বাজে লাগে বসতে। লাইক একটু যদি ব্রেক করেন, অল্প স্বল্প যদি একটু ব্রেক করেন, ওই রকম হার্ড ব্রেকও না, একটু যদি ব্রেক করেন দেখবেন যে অটোমেটিক যে বাইকটা রাইড করবে ওর গায়ে উপরে উঠে যাবেন, এরকম একটা অবস্থা। আর যদি লং ট্যুরে যান তাহলে তো আরও খুব খারাপ অবস্থা হয়ে যায়, মানে পিলিয়ন কমফোর্ট একেবারে খারাপ, খুবই খারাপ। এরপর এই বাইকের আরেকটা বিগ প্রবলেম, সেটা হচ্ছে এই বাইকের গিয়ার যে শেপ এত হার্ড যে কি বলবো, মানে নতুন অবস্থায় যারা অন্যান্য বাইক যারা আগে রাইড করছেন, রাইড করার পরে যখন আপনারা এই বাইকটা নতুন কিনবেন, নতুন কেনার পর যখন আপনারা বাইকটা রাইড করবেন, আপনাদের কাছে মনে হবে যে গিয়ারটা মনে হচ্ছে যে কেউ টেনে ধরে আছে, এরকম একটা অবস্থা, এত হার্ড। এর সাথে এই যে ক্লাচ, এটাও কিন্তু ওই রকম স্মুথ না, এটাও কিন্তু হার্ড। সো এই দুইটা বিগ প্রবলেম এই বাইকের। বাট আপনারা যখন বাইকটা নেওয়ার পর রেগুলার রাইড করবেন তখন আপনাদের কাছে আবার ইজি হয়ে যাবে। যেমন আমার কাছে এটা কোনো প্রবলেমই মনে হয় না, বাট আপনারা যখন নতুন অবস্থায় বাইকটা নিয়ে রাইড করবেন তখন এই প্রবলেমগুলো আপনারা ফেস করবেন। এরপরে আরেকটা প্রবলেম আছে এই বাইকের, সেটা হচ্ছে গ্রাউন্ড ক্লিয়ারেন্স। লাইক আপনারা যখন পিলিয়ন নিয়ে রাইড করবেন এবং স্পিড যে ব্রেকার এটা যখন ক্রস করবেন তখন নিচের যে ফাঁকা অংশটা, সাইলেন্সার যে পাইপটা, ওইটা কিন্তু একটু লাগা লাগা অবস্থা হয়ে যায়। বাট আমি এখনও এরকম সিচুয়েশনে পড়ি নাই। আমি স্পিড ব্রেকার দেখলেই আমি স্লোভাবে যাওয়ার ট্রাই করি, আর আমি সচরাচর এরকম পিলিয়ন নিয়ে আসলে ঘুরি না, পিলিয়ন ছাড়া এই বাইকটা রাইড করার মজা এমনিতেই অনেক বেশি। টপ স্পিডে রাইড করবেন, হাই স্পিডে রাইড করবেন, এই বাইকটা যদি ডুয়েল ডিস্ক হইতো তাহলে আমি মনে করি যে ব্রেকিংয়ের যে কনফিডেন্সটা এটা আর একটু ভালো পাইতাম আমরা, কারণ এই বাইকের টর্ক পাওয়ার ভাই এমনিতেই অনেক বেশি, সেই হিসাবে ব্রেকিংটা আমি মনে করি যে আরেকটু ইমপ্রুভ করা প্রয়োজন ছিল। বাট এখন যেটা আছে স্টকে যেটা আছে এখন, এটা কিন্তু খারাপ না, that's enough for us. আকাশের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে আজকেও বৃষ্টি চলে আসতে পারে, বাট আমি বাইক ভিজাবো না। বাইক ওয়াশ করাটা যে কি প্যারা, পরশুদিনে ওয়াশ করলাম, আর পসিবল না। আচ্ছা, এরপরে যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনারা যখন টানা এক টানা যখন আপনারা একশো দেড়শো দুশো কিলোমিটার এই বাইকটা রাইড করবেন, তখন বাইকটার যে সাউন্ডটা এটা চেঞ্জ হয়ে যায়, সাউন্ডটা মানে নষ্ট হয়ে যায়। মাঝে মধ্যে অনেকেরই আবার থ্রোটলটা ছেড়ে দেয়, মানে ইঞ্জিন অটোমেটিক অফ হয়ে যায়। বাট আমি এখনও এরকম সিচুয়েশনে পড়ি নাই। আমি এর আগে দিনাজপুর টু পঞ্চগড় তেঁতুলিয়া রাইড দিছিলাম, প্রায় একশো কিলো আপ ডাউন, একশো একশো দুশো কিলোর মতো, বাট আমার ওইরকম কোনো প্রবলেম হয় নাই। জাস্ট ইঞ্জিনের যে সাউন্ডটা এটা একটু চেঞ্জ হয়ে যায়। এটারও একটা সলিউশন আছে, সেটা হচ্ছে আপনারা যখন এক টানা এত কিলো রাইড করবেন, আপনারা যখন লং ট্যুরে যাবেন তখন মনে করেন ষাট অর সত্তর অর আশি কিলো যাওয়ার পর পর একটু রেস্ট দিবেন বাইকটাকে, পাঁচ মিনিট অর দশ মিনিট, দশ পাঁচ মিনিট রেস্ট দিলেই কিন্তু বাইকটার সাউন্ডটা দেখবেন যে আবার আগের মতো হয়ে গেছে। আরেকটা খারাপ দিক আছে, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে এই বাইকের যে চেইন, এটা যেহেতু খোলা অবস্থায় থাকে সেহেতু চেনটা তাড়াতাড়ি শুকায় যায়। আর আপনারা যদি রেগুলার রাইড করেন তাহলে কিন্তু সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার আপনাদেরকে চেনটা লুপ করতে হবে। আর চেন লুপ না করে bike ride করলে আসলে বাইক রাইডের যে মজাটা সেটা পাওয়া যায় না। চেন যত বেশি আপনার স্মুথ থাকবে, চেইন এবং চেন ক্যারিং, স্পকেট এগুলো যত বেশি ভালো থাকবে, আপনার বাইকের পারফরমেন্স অনেক বেশি গেইন করবে। এই এই গরু কোথায় নিয়ে যাচ্ছে এখন? গরুগুলোর কিন্তু অনেক কষ্ট হচ্ছে। বেটার হয় আমরা সামনে থামি, সামনে থেমে ভিডিওটা শেষ করি। কি হয়েছে ছেলেগুলোর হাসতেছে কেন? কি ভাই মেয়ে পটাচ্ছ নাকি? পড়ছে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, ছেলে পেলে কি শুরু করে দিছে। আর এই জায়গাটাতে আমি মাঝে মধ্যেই আসি, আপনারা দেখছেন, কারণ এই যে সামনের ভিউটা কিন্তু অনেক জোস লাগে। আচ্ছা, যেটা বলতেছিলাম যে এই বাইকের খারাপ দিকগুলো থেকে কিন্তু ভালো দিক অনেক বেশি। এই ভালো দিকগুলোর জন্যই কিন্তু মানুষ খারাপ দিকগুলোকে ভুলে যায়। সো এই হচ্ছে বিষয়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সটে অবশ্যই বাইক রিলেটেড এমন কোনো টপিক নিয়ে ভিডিও আসতেছে, সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং safe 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 ride করবেন।
Check the mic and make sure it sound right, boy.